আমার এই ড্রয়িংটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। নমস্কার, আমি সুনিকা বিশ্বাস। আজকে আমি আবার চলে এসেছি একটি নতুন ড্রয়িং নিয়ে। তো চলুন এটা আঁকা শুরু করি। প্রথমে আমি এইভাবে করে একটা দাগ দিচ্ছি, দাগ দিয়ে তারপরে এখান দিয়ে একটা পাতা দিচ্ছি। এই যে ঠিক আছে, অনেক বড় আর মোটা পাতা এটা হবে। এই যে আমি নিচের দিকটা একটু ইরেজ করে ঠিক করে নিচ্ছি। এই যে আমি আমার পাতার নিচের দিকটা একটু ঠিক করে নিচ্ছি। এই যে
সবার প্রথমে একটা বড় দেখে পাতা আঁকতে হবে।
হ্যাঁ, এই পাতাটা মেন না, মেন হচ্ছে এটার ভিতরে যেটা, সেটাই হচ্ছে।
লেডিবাগ
হ্যাঁ, লেডিবাগ।
নামটা কিন্তু সুন্দর, লেডিবাগ। হ্যাঁ, পোকাটা এত দেখতে সুন্দর না, কিন্তু নামটা সুন্দর, মানে সত্যিকারে।
এই যে তারপরে হালকা করে আমি এইখানে টানটা দিয়ে দিচ্ছি পাতার। তারপরে এই যে হালকা করে দাগগুলা, আমি কিন্তু দাগগুলো দিতেছি না, আমি জাস্ট এইভাবে করে দাগ দিতেছি যেন আঁকার পরে এই দিক দিয়ে পাতার ইয়েটা হবে, ডিজাইনটা।
শির, পাতার শির
হ্যাঁ, এই যে আমার এই দিক দিয়ে একটু বেশি গাঢ় হয়ে গেছে, আর এই যে নিচের দিকে করে দিবেন। এই যে একটু নিচের দিকে
একটু অ্যাঙ্গেল করে দিতে হবে।
এই যে আমার পাতাটা আঁকা শেষ। এবার আমি দুইটা গুলু গুলু দেব। এই যে গুলু গুলু দেওয়ার পর এই দিক দিয়ে এরকম একটা মুখ আঁকবো। মুখ আঁকার পর এইভাবে করে ছোট ছোট চোখ, শিং, তারপরে এখানে একটা ভি দিব। ভি দেওয়ার পরে এই দিক দিয়ে আমার ভিটা অনেক বড় হয়ে গেছে, আমি আর একটু চিকন করে দিচ্ছি। এই যে এভাবে করে চিকন করে দিচ্ছি, আর নিচের দিকটাতে ভি করে দিচ্ছি। এই যে তারপরে এই দিক দিয়ে একটা ইয়ের মতো দিয়ে দিচ্ছি। এই যে আমার একটা লেডিবাগ আঁকা শেষ। এখন আমি আরেকটা লেডিবাগ আঁকবো। আরেকটা লেডিবাগ একটু বড় সাইজের আমি আঁকতেছি। তার আগে আমি পা গুলা এঁকে দিচ্ছি। এই যে তিনটা তিনটা করে।
ছয়টা পা।
হ্যাঁ।
একইভাবে এই পাশেও একটা লেডিবাগ ড্রয়িং করে নেবা।
হ্যাঁ।
এই যে আমি সেম টু সেম এখানে করতেছি।
তোমার কি হয়ে গেছে ড্রয়িং?
এই যে পাগুলা দিয়ে নিই, তাহলেই হয়ে যাবে। এখানে আমি চারটা চারটা করে দিচ্ছি, কারণ এইখানে লেডিবাগটা অনেক বড়, 8টা।
বড় হলে কি পা বেশি থাকে?
হ্যাঁ,
লেডিবাগের পা দেওয়া প্রায় শেষ।
এই যে আমার শেষ পা দেওয়া। এবার এই যে এইখানে যে দাগটা আছে সেটা থাকবে, এদিক দিয়ে এভাবে একটু করব, এভাবে একটু, এভাবে করে তারপরে ইয়ের মতো করে দেব। ব্যাস, আর এটুকু মুছে দেব। ব্যাস, হয়ে গেল দুটো লেডিবাগ।
হ্যাঁ,
এবার আমি পাতার দাগটা একটু ডার্ক করে দেব। এই যে লেডিবাগের উপর দিয়ে দেব না, এই যে লেডিবাগের জন্য পাতার দাগটা ঢেকে গিয়েছে। আর এই দিক দিয়ে আমি দুটো ডাবল দাগ করে দিচ্ছি। এই যে এইভাবে করে ডাবল দাগ, যে এইখানে আমি দাগ দিতেছি। এই যে আমার পাতার দাগগুলো দেওয়া শেষ।
এখন কি কালার শুরু করবা?
না, এখন এই যে এইখান থেকে অল্প একটু ডাঁটি বড় করে দিচ্ছি, এই যেভাবে বড় করে দিচ্ছি।
আচ্ছা
ঠিক আছে, এবার আমি কালার শুরু করব।
ঠিক আছে, তোমার কালার বক্স নিয়ে আসো।
এই যে কালার আমার বেশিরভাগই ভেঙে গিয়েছে, মোম কালার তো। প্রথমে আমি রেড নিয়ে নিচ্ছি। আমি এখানে একটা একটা করে নিব না, আমার লাগবে এর জন্য ব্ল্যাক নিয়ে নিচ্ছি। এই যে ব্রাউনটা নিয়ে নিচ্ছি, সব থেকে ডার্কের অল্প একটু লাইট। ঠিক আছে, এবার আমি রেড দিয়ে শুরু করছি। প্রথমে আমি রেডটা দিয়ে এই দিক দিয়ে বর্ডার করে দিচ্ছি লেডিবাগের। এই যে লেডিবাগের এইটুকু আমি বর্ডার করে নিচ্ছি। দাগের ভিতরটুকু আমি করব না, দাগের বাইরেটুকু করছি। কি ভাই? না। এই যে আমি
দাগ দেয় না বাবান, দাগ দেয় না।
এই না,
ছোট ভাই তার দুষ্টুমি করে যে দাগ দিচ্ছে না বাবান।
এই যে আমি সেম টু সেম এটা এই যে এইভাবে করে
একইভাবে এই পাশেরটাও কালার করে নিচ্ছি।
এই যে এইটুকু করব না আমি, এটা কিন্তু আস্তে আস্তে করতে হবে, তো ডাবিয়ে করা যাবে না।
না না, আরেকজন দুষ্টুমি করতেছে, সে তার দিদির পেন্সিল নিয়ে আসছে।
এই যে
এই যে তোমার কালার ও নিয়ে নিচ্ছিল দেখে আমি হাতে রেখেছিলাম।
ঠিক আছে, সমস্যা নেই। এই যে আমি জিনিসটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি সুন্দর করে মিক্সড করে নিচ্ছি।
ডার্ক অরেঞ্জ কালার দিয়ে।
হ্যাঁ, এই যে এটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সড করতে হবে। এই যে আমার মিক্সড করা শেষ। এবার আমি কালার করি।
এই যে এখন আমি ব্ল্যাক কালারটা নিয়ে নিচ্ছি। ব্ল্যাক কালারটা কিন্তু সাবধানে ইউজ করতে হবে। ব্ল্যাক কালারটা যদি একটু এদিক সাইডে ওদিক হয় তাহলে কিন্তু আর ঠিক করা যাবে না। এই যে ব্ল্যাক কালারটা দিয়ে আমি ভিতরে এই যে এইটুকু করে নিচ্ছি। এই যে আস্তে আস্তে করে একটু ভিতর দিকে করে নিচ্ছি। তারপরে এই ডার্কটা দিয়ে ঘুরিয়ে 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 মিক্সড করে আলাদা একটা কালার করতে হবে। এই যে একইভাবে আমি এইটাও করে নিচ্ছি। আমি ব্ল্যাকটা দিয়ে দুটো মুখই হচ্ছে এরকম ভাবে ইয়ে করে নিচ্ছি, বর্ডার করে নিচ্ছি, মানে কালার করে নিচ্ছি। এটা কিন্তু এটার সাথে মিক্সড হবে ব্ল্যাকের সাথে। এই যে এটার সাথে এইটা মিক্সড হবে। দিয়ে আমি চোখটা কালার করে নিচ্ছি ইয়েলো সাথে এই কালারটা মিক্সড। এটা হয়তো বা দেখা যাবে না, কিন্তু এটা কিন্তু মিক্সড হয়েছে। ছোট দেখে ওর জন্য বোঝা যাচ্ছে না। এবার আমি পাতাটা কালার করব। পাতাটা কালারের
এই যে এটা লেডিবাগের পা গুলা।
লেডিবাগের পা গুলো সবার শেষে বর্ডার করার সময়।
আচ্ছা ঠিক আছে,
এই যে আমি এখানে সবুজের সবগুলো শেড নিয়ে নিচ্ছি।
এগুলি না রাখলে রেখে দাও।
এই যে আমি সবুজের সবগুলা শেড নিচ্ছি, কারণ আমার যেহেতু নিচে রাখা হয়েছে এর জন্য আমি দেখতে পাচ্ছি না, এর জন্য আমি সবগুলো নিয়ে নিচ্ছি।
এই যে সে গান গাইতেছে, দেখেন, এই যে সে গান গাচ্ছে,
এই যে প্রথমে
দুষ্ট মশাই।
আমি এই যে ব্লু গ্রিনটা দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু, তারপরে দিয়ে দিচ্ছি এই কালারটা।
তারপরে দিচ্ছি এই কালার, না না না, এই যে এই কালারটা। এই যে তিনটা কালার দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি দিচ্ছি এই কালারটা, এই যে এই কালারটা। তারপরে দিয়ে দিচ্ছি এই কালারটা। দাঁড়ান, আরেকটু দিয়ে দিচ্ছি। এই যে এখন আমি এই কালারটা দিচ্ছি। এই যে লেডিবাগের পাগুলো আমি বর্ডার করে নিচ্ছি যাতে এই পাগুলোতে এই কালারটা না যায়।
সে কি দুষ্টুমিটাই না করতেছে।
মাম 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 মাম। তারপরে আমি এই কালারটা দিয়ে নিচ্ছি।
এইভাবে লেডিবাগের সাইডের যে এই অংশগুলো আছে এগুলোও কালার করে নিচ্ছ।
এই যে এইখানে আমি এইটুকুই দিচ্ছি। এই যে তারপরে আমি এই কালারটা দিয়ে নিচ্ছি মিক্সড করে এইটুকু।
আর ইয়েলো কালার। এই যে
এখন কিন্তু বেশ সুন্দর লাগতেছে গ্রিনের মধ্যে। পুরো পাতাটা শেষ দাও, অর্ধেক পাতাটা শেষ দাও, পর বাকি অর্ধেকটা করো।
এই যে আমি বাকি অর্ধেকটা হচ্ছে প্রথমে এটা দিয়ে শুরু করতেছি।
এখন এই পাশে পাতাটাও মানে পাতার অপর অংশটাও কালার করে নিচ্ছি।
সাইজের এরকম ইউ এর মতো দিতে হবে। তারপরে এইভাবে গুল্লু গুল্লু করে নিতে হবে।
আচ্ছা, এত হয়ে গেছে। এখন তাড়াতাড়ি করে পাতাটা শেষ করে ফেলো। একইভাবে পাতাটা শেষ করে নিচ্ছে। আর সেই যে ছোট জুনিয়র মশাই দিকে দুষ্টুমি করতেছে।
এই যে এই দিক দিয়ে আমি অল্প একটু একটু করে দিয়ে দিচ্ছি, তারপরে উপরেরটুকু এটার সাথে মিক্স করে দিচ্ছি।
এখানে পাতাটার মধ্যে কিন্তু অনেকগুলা কালারের শেড আছে, শুধু গ্রিন বা শুধু হচ্ছে লেমন কালার দেওয়া যাবে না, অনেকগুলো শেড মিলিয়ে মিলিয়ে দিতে হবে, তাহলে পাতার সৌন্দর্যটা উঠবে, ফুটে উঠবে।
এই যে তারপরে আমি এই কালারটা দিয়ে হালকা করে দিয়ে দিচ্ছি। এই যে এইটুকুই আমি দিচ্ছি জাস্ট, আর বাকিটুকু আমি ইয়েলো দিচ্ছি।
তো আমাদের পাতাটা প্রায় কালার করা শেষ হয়ে আসতেছে।
এই যে আমার পাতাটা কালার শেষ। এবার আমি এই যে একটা কালার দিয়ে এগুলো সুন্দর করে বর্ডার করে নিচ্ছি। এই যে বর্ডার করার পর আমি নিয়ে নিচ্ছি এই যে এই কালারটা আর হচ্ছে এই লাইট গ্রিন কালারটা। লাইট গ্রিন কালারটা কোথায়? কই ওই কালার কই? এই যে। তো আমি এখানে বেশিরভাগ এই কালারটাই দিতেছি, এই যে ব্রাউন, আর মাঝখানে অল্প একটু, এই যে অল্প একটু, অল্প একটু, এই যে। আর শেষের ডাঁটিটায় আমি এইভাবে করে নিচ্ছি, আর ভিতরেরটা এইভাবে করে লাইট গ্রিনটাতে নিয়ে দিচ্ছি। বাকিটুক সবটাই আমি লাইট গ্রিন দিয়ে দিচ্ছি মিক্সড করে, ঠিক আছে?
হ্যাঁ, তো হয়ে গেছে, সুন্দর লাগতেছে অনেক।
এই যে হয়ে গেছে।
দেখি ধরো দেখি এখন পাতাটা।
না হয়নি। এই যে আমি এবার ব্ল্যাক কালারটা নিচ্ছি। ব্ল্যাক কালার আরো অনেক রয়েছে, কালারও বাকি রয়েছে, বর্ডারও বাকি রয়েছে। এই যে এবার এই যে
এবার হচ্ছে লেডিবাগের সাইডে গুলা বর্ডার করে দিচ্ছে।
আস্তে আস্তে করতে হবে, কালো যদি ছড়িয়ে যায় তাহলে অনেক কিছু ছড়িয়ে যাবে।
এই যে আমার বর্ডার করা শেষ। আমি এবার ব্রাউনটা দিয়ে পাটা কালার করে নিচ্ছি।
এই যে দেখেন ছোটটা কি করতেছে, সবগুলা কালারের কাগজ ছিঁড়ে ফেলতেছে।
তারপরে আমি
কালার বক্সটা নিচে রাখছে যে ভাই নিয়ে যায় দেখে, তারপরও নিয়েই নিছে সে।
মা, আমার ওই ব্রাউন কালারটা কোথায়?
এই যে এই যে
এটা না, এর চেয়েতেও ডার্ক। এই দিক দিয়ে সাইডে হালকা হালকা এভাবে করে অ্যাশেস করে দিয়ে দিচ্ছি। এই যে দেওয়ার পর এই যে লেডিবাগের পা গুলো যে আছে এইগুলো বর্ডার করে নিচ্ছি। এগুলো বেশি হালকা দেখা যাচ্ছে, এইভাবে করে এটার উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
কালার ভাঙতেছো কেন বাবান?
বা এই যে
দেখেন কালার ভেঙে ফেলছে আরেকটা। কেন কালারটা ভাঙলা তুমি? কেন ভাঙলা দ্বিতীয় কালারটা?
এই যে পাগুলো দেওয়া শেষ। এবার এই যে শিংটা দিয়ে দিচ্ছি, যে শিং, আর পেন্সিল দিয়ে আমি চোখগুলো ই করে দিচ্ছি, কারণ চোখগুলো অনেক ছোট এর জন্য। এবার আমি পুরো পাতাটা বর্ডার করব। পাতা বর্ডার করার জন্য আমি একটা আলাদা কালার রেখেছি, এটা হচ্ছে ব্লু আর এই কালার মিক্সড, গ্রিন কালার মিক্সডে যেই সব থেকে ডার্ক কালারটা হয় সেটা আমি এই দিক দিয়ে দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে সব থেকে ডার্ক ই কালারটা, ব্লু কালারটা, এটা এদিক দিয়ে দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু আমি সব দিক দিয়ে দিচ্ছি না, এই যে অল্প দিক দিয়ে বাদ দিয়ে বাদ দিয়ে দিচ্ছি।
মামা, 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 মামা।
এই যে ব্লু কালারটা আমি বাকি কালারটাও করে নিচ্ছি, মোটা কালার, মোটা করে। এই যে, আর এই দিকটাও, এই
তো হয়ে গেছে।
যে আমার শেষ কালার।
অনেক সুন্দর হয়েছে। তো সবার কেমন লাগলো?
সবাইকে বিদায়।
সবাই কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। দেখেন তার হাতের অবস্থা দেখি তোমার, এই যে দেখেন। আর এই যে ছোটটা ড্রয়িং না করে তার হাতের অবস্থা। তোমার হাত দেখাও, তোমার হাত দেখাও। আসলে ভিডিও বানাতে অনেক কষ্ট হয় ছোট বাচ্চা নিয়ে।
এই যে
এই যে দেখেন ওটাকে নিয়েই করতেছি। তো প্লিজ আপনারা ভিডিওটা দেখবেন
ওমা,
এবং জানাবেন কমেন্টে কেমন হয়েছে। আর ভিডিওটি প্লিজ সম্পূর্ণ দেখবেন। তো ধন্যবাদ সবাইকে। আগামীকাল আবার চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। নমস্কার। টাটা করে দাও মাম।
টাটা।